আরে দূরে এটা কি ফল রে মামা, এটা আমাকে পেরে দাও, আমি এটা খাবো।
আরে শালা দাঁড়া, আজকে তোর জন্য এই ফলটা পেরে দেবো। বন্ধুরা, আমি কিন্তু আমার মেয়ের জন্য ফলটা কিন্তু পেরতে চলে এসেছি। তো যাক, এটা কিন্তু পাড়া শেষ হয়ে গেছে। এই ফলটা কিন্তু একটা আধুনিক ফল। তো চলো এটা কিন্তু এখন ওকে ডাক দিয়ে খাওয়াইতে হবে। ধর, এটা কিন্তু খা তো, এটা কিন্তু খাইতে অনেক সুন্দর, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
দেখি তো এটা খাইতে কিরকম লাগে।
কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে।
দেখি তো এই ফলটা কেমন। এই ফলটা কিন্তু ফাইন স্বাদ লাগতেছে বন্ধুরা, তোমরা কিন্তু সবাই লাইক করে দিবে।
এই চম্পা চম্পা আমাকে এরকম নারিকেল পেরে দাও, আমি এরকম নারিকেল খাবো।
শালা দাঁড়া, আজকে তোর জন্য নারকেল পারবো। বন্ধুরা, এতদিন কিন্তু রাজু আমাকে নারকেল খাওয়াইছে, এখন কিন্তু আমি রাজুকে নারকেল খাওয়াবো। তো সব নারকেল কিন্তু পেনেছে, এখন এটা শুধু কাটতে হবে। কাটলে কিন্তু ওই ভিতর থেকে ওই জিনিসটা বের হয়ে যাবো, এটা কিন্তু আমি রাজুকে খাওয়াইতে পারবো। এই তো কাটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন শুধু এরকম চারদিকটা এই করে ভিতর থেকে জিনিসটা বার করলে কিন্তু হয়ে যাবে।
কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে।
এই তো বের করা হয়ে গেছে। রাজু রাজু ধরো, এটা কিন্তু তুমি খাও।
খেতে এটা কি, এটা কিন্তু আর অনেক সুন্দর খেতে। এই বাবা আমাকে এটা রান্না করে দাও, আমি খাবো। দাঁড়া দাঁড়া, আমি তোরা এটা রান্না করে দিতেছি। বন্ধুরা, আজকে কিন্তু আমার ছেলে আমার কাছে এই গোস্তটা খাইতে চাইছে, আমি কিন্তু এটা ওরা রান্না করে দিব। তো যাক, এটা কিন্তু আমি প্রথমে কেটে নিলাম এবং ভাগ ভাগ করে কিন্তু এটার ভিতর দিয়ে একটা লাঠি দিয়ে দিলাম এবং এটার উপর দিয়ে কিন্তু ছুরি দিয়ে কিছু কেটে নিলাম যাতে এটার উপর সহজেই কিন্তু ময় মশলা ঢুকে যায়। তো এটার উপর কিন্তু আমি ময় মশলা দিয়ে দিলাম।
কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে।
এই তো প্রায় কিন্তু তৈরি করা শেষ হয়ে গিয়েছে। বল্টু বল্টু এদিকে এসে খেয়ে যা কিন্তু। বন্ধুরা, তোমরা কিন্তু দেখো আমি কিন্তু সবাইকে একটু খাইয়ে দিই। যাই হোক, এটা কিন্তু খেতে অনেক মজা লাগছে।
আরে শালা, সামনে কত ফল, এই ফল তো আজকে আমার খাইতেই হবে।
আহা কি স্বাদ রে ভাই।
এই সামনে থাকা ফলগুলো আমার পেরে দাও, আমি খাবো।
আরে আমি লিচু খাচ্ছি, তুইও লিচু খা যা।
না না, আমি লিচু খাবো না।
আচ্ছা দাঁড়া, আমি এখনই তোরে পেরে দিতেছি ফল করে। বন্ধুরা, আমি কিন্তু বল্টুর জন্য অনেকগুলো ফল পেরে নিলাম। বল্টু ধরা, এখানে খা তুই।
তার একটা খেয়ে দেখি কেমন স্বাদ। আরে এটা স্বাদ তো একটু ভালো না, যা কি আমার ফল দিয়েছিস, একটু ভালো স্বাদ লাগে না, যা এখান থেকে নিয়ে যা।
আরে শালা, আজকে তোর জন্য এমন একটা ফল এনে দেবো, সেটা খেলে কিন্তু তুই অবাক হইবি। বন্ধুরা, আমি কিন্তু বল্টুর জন্য একটা ডাব পারতাছি, তোমরা কিন্তু দেখতে থাকো। এটা কিন্তু এভাবে কাটলে কিন্তু হয়ে যাবে। তো প্রায় কিন্তু কাটা শেষ হয়ে গিয়েছে। এই তো আর অল্প একটু আছে, একটু কাটলে কিন্তু হয়ে যাবে।
কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে।
এই তো হয়ে গেছে, এটার ভিতর থেকে শুধু বের করবো, এটা কিন্তু চলে এসেছে। বল্টু বল্টু ধর, এটা খা তুই। আহা, এটা খেতে কিন্তু অনেক স্বাদ।
আরে শালা, সামনে কত বড় কলা গাছ রে, এই কলা গাছের ভিতর থেকে তো ভাদাল আমাকে খাইতেই হবে।
তোর পাগল, কলা গাছ কেউ খায় নাকি?
আমি খাবো, তুমি আমাকে পেরে দাও।
আরে শালা দাঁড়া, আজকে তোরে কলা গাছ পাইরে কলা গাছই খাওয়াবো। বন্ধুরা, আমি কিন্তু বল্টুর জন্য একটা কলা গাছ এখান দিয়ে কাটতাছি। তো যাক, এটা কিন্তু এখন জাস্ট কাটতে হবে, কাটলেই কিন্তু এর ভিতর থেকে কিন্তু ওই জিনিসটা বের হয়ে আসবে। কি দেখতেছো ওই জিনিসটা কেমন হয়?
কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে।
এই তো প্রায় কিন্তু হয়ে গেছে, এটা টেনে বের করলে এভাবে কিন্তু হয়ে যাবে। বল্টু বল্টু দেখ, তোর জন্য কিন্তু আমি এটা বানিয়েছি, এটা কিন্তু খাইতে পারিস। আহ
একটু দেখে চলে কেমন স্বাদ, এটা কিন্তু অনেক সুন্দর।
আরে দূরে, এটা কি ফল? এটা তো খাবো মামা, এটা আমি পেরে দাও, আমি খাবো।
দাঁড়া মদনা, তুই এখানে দাঁড়া, তোর জন্য আমি পেরে আনতেছি। বন্ধুরা, আমার ছেলে কিন্তু আমার কাছে ফল খাইতে চাইছে, আমি কিন্তু ওরে খাবো। ও কিন্তু আমার কাছে মাঝে মাঝে অনেক কিছু খাইতে চায়, আমি কিন্তু না করি না। তো যাকে এই ফলটা কিন্তু পেরে নিলাম, এখন শুধু ওরে খাওয়াইতে হবে। এনে বন্দা ধর, এটা কিন্তু খায়, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে।
এটা কিন্তু খেতে অনেক সুন্দর। বন্ধুরা, তোমরা কিন্তু সবাই আমার আর এবং মার জন্য লাইক করে দিবে।
আহা হা হা, আরে ওইটা কি রে? এ শোনো শোনো, ওইটা আমার পেরে দাও না, আমি খাবো। আজকে বলতো আমার কাছে কিছু খাইতে চাইছে, আজকে তোর এটা খাওয়াই ছাড়বো। তো যাক, আমি কিন্তু এটা গাছ থেকে পেরে নিয়েছি, এটা এখন কাটবো। বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো, এটা কিন্তু এভাবে কাটতে হয়, এভাবে কাটলে কিন্তু সম্পূর্ণ একদম ভালো থাকে এটা। তো এটার উপর থেকে কিন্তু আমি সব ছাল টাল কিন্তু উঠিয়ে নিলাম এবং এটা কিন্তু এদিক দিয়ে কাটলেই কিন্তু এদিক দিয়ে পানি পড়তেছে। এই তো প্রায় কাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আরে কি সুন্দর একটা ফুপড়া। তো যাক, এর উপরে কিন্তু একটু ঝাল দিয়ে দেবো এবং একটু লেবুর রস দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে অনেক পছন্দ করবে। বল্টু বল্টু দেখ, তোর জন্য কিন্তু আমি নতুন একটা জিনিস বানিয়েছি, এটা কিন্তু খাইতে অনেক ভালো লাগবে। আহা, এটা কিন্তু অনেক স্বাদ, তোমরা কিন্তু সবার জন্য একটা লাইক করে দিবে। আরে শালা বের হ, আজকে তোকে চিকেন ফ্রাই করে খাবো। এটা টান দিতাছি, বের হইতাছে। তো সরকার টান দে, তো সরকার এটা কিন্তু বের হয়ে গেছে। বল্টু বল্টু দেখ, আজকে কিন্তু তোর জন্য এটা চিকেন ফ্রাই করবো। তো সরকার এখানে কিন্তু আমি প্রথমে ওইটা দিয়ে দিছি, তার উপর কিন্তু কিছু সালাদ টালাদ দিয়ে দিলাম এবং তেল মরিচ কিন্তু দিয়ে দিলাম। এটা এখন শুধু সস দেওয়ার পালা এবং রান্না করবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো, আমি কিন্তু আজকে বল্টুর জন্য নতুন একটা খাবার তৈরি করব। এখানে কিন্তু আমি নতুন একটা ই নিলাম, এটার উপর কিন্তু চিপটাই দিয়ে লাগিয়ে দিলাম এবং তার নিচে কিন্তু আগুন দিয়ে এটা যখনই ঘোরাবো এটা কিন্তু একদম চিকেন ফ্রাই হয়ে যাবে। এরপর কিন্তু একটু ঝালও মেরে দিলাম যাতে খেতে অনেক স্বাদ লাগে। বল্টু বল্টু দেখ তো এটা খায় এখন, ওয়াও কি সুন্দর, দাও আমাকে দাও, আমি একটু খাই। আরে ভাই, এটা খেতে কিন্তু অনেক স্বাদ লাগতেছে। তোমরা কিন্তু সবাই আমার জন্য একটা ভিডিওতে লাইক করে দিবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আজকে বল্টুকে সব থেকে বড় কাঁঠাল খাওয়াবো গাছের। তো যাক, আমি কিন্তু কাঁঠালটা পেরে নিয়েছি এবং কাঁঠালের রং কিন্তু লাল। তো বল্টু এখানে কিন্তু খাইতাছে। বল্টু তোর জন্য কিন্তু নতুন একটা কাঁঠাল পেরেছে, আজকে কিন্তু তোরে এই কাঁঠালটা খাওয়াই ছাড়বো।
হায় রে হায়, কি স্বাদ রে ভাই।
তো যাক, এটা কিন্তু প্রায় কাটা শেষ, এটা কাটা শেষ হলে কিন্তু বল্টুরে খাওয়াইতে পারবো। বন্ধুরা তোমরা যদি জীবনের প্রথমে এরকম কাঁঠাল দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবে। এটার উপর কিন্তু আমি কিছু মশলা মেরে দিলাম এবং কিন্তু কিছু লেবুর রস দিয়ে দিলাম যাতে এটা আরো সুস্বাদু হয়ে যায়। বল্টু দেখ, তোর জন্য কিন্তু আমি নতুন একটা কাঁঠাল পেরেছি, ওয়াও কি সুন্দর এটা খেতে। দাঁড়াও আমি একটু নিয়ে তারপর খাই। বন্ধুরা তোমরা কিন্তু সবাই জন্য একটা লাইক করে দিবে।